Tangsalo Agartala Muktodara Auditorium o haste beremni nangkukma loi khlaimung panda kaisa songchajakha. A salo Gumoti Cooperative Milk Producer Union Limited ni cheton bai songchajak pandao manjakha Chairman Ratan Ghosh no khobui tei kubunirok.
Gomti cooperative milk union এবং আমাদের এনডিডিবি এবং নাবার্ডের উদ্যোগে আমাদের একদিনের প্রশিক্ষণ শিবির কর্মশালা অনুষ্ঠিত হচ্ছে। এখানে মূলত আমাদের একশো উনাশিটা যে দুগ্ধবাহী সমিতি আছে, এই সমিতির মধ্যে যারা গোপালক কৃষক আছে তারা কিভাবে গোপালকদের তাদের চিকিৎসা, প্রাথমিক চিকিৎসার থেকে শুরু করে কিভাবে দুধের প্রোডাকশন বাড়ানো যায় এবং কিভাবে গরুকে খাদ্য দিতে হবে, কোন সময় কোন জিনিসটা আমাদের গরুকে প্রয়োগ করা হবে এবং আমাদের যারা সমিতিতে আছে দুগ্ধবাহী সমিতি, তাদের কিভাবে সমিতিগুলি পরিচালনা করবে এবং আমাদের বিভিন্ন যে আমাদের সরকার এবং রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের যে প্রকল্পগুলি আছে, এই স্কিমগুলি আছে, এগুলো নিয়ে সমস্ত বিষয় নিয়ে আজকে চর্চা হবে প্রশিক্ষণের মাধ্যমে। এটা আমাদের মূলত যে আমাদের যে গোমতীর সাথে যারা গোপালক কৃষক আছে, আগামী দিনে আমাদের যে টার্গেট, এখানে আমাদের ছয় হাজার দুশো চারজন কৃষক আছে বর্তমানে। আমাদের আগামী দিনের টার্গেট হচ্ছে দশ হাজার কৃষক যাতে আমাদের গোমতী ডায়েরির সাথে যুক্ত হয়। এই পরিকল্পনা নিয়ে আজকে আমাদেরই প্রশিক্ষণ হচ্ছে।
Damchhara block ni T R L M conference hall rangni chubamungno tui seminar kaisa songchajakha. Pandao manjakha juda juda S H G group ni samung tangnairok tei bank ni tangphangsong.
আর্থিক সাক্ষরতা কেন্দ্র, এটা ফাইন্যান্সিয়াল লিটারেসি মানি ওয়াইজে, এটা বিএপিসিএল হেড অফিস, রিজার্ভ ব্যাংকের একটা প্রজেক্ট, নাবার্ড, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সহযোগিতায় চলছে এটা প্রজেক্টটা। এটার উদ্দেশ্য হলো গিয়ে সবারে আর্থিক দিক দিয়া স্বাক্ষর করা, ওদের সঞ্চয় কিভাবে করব, কিভাবে একজনের খরচা করব, কিভাবে একটু জমাইব টাকাটা, সেই হিসাব করিয়া চলার ব্যাপারে গ্রামে গ্রামে সবাইদের স্বাক্ষর করিয়া ওঠানো।
এটা কি প্রত্যেক ব্লকেই হইতেছে নাকি block block wise?
সেটা সব ব্লকে হইতেছে, Block wise হইতেছে, ব্লক ওয়াইজ জিপি ভিসিতে সব জায়গাতে হইতেছে।
আপনার শুভ নামটা?
আমার নাম মনোজ কুমার পাল,
ডেজিগনেশনটা ডেজিগনেশনটা
ডেজিগনেশন দামছড়া অ্যান্ড যুবরাজনগরের monitoring officer.
Thank you.
Motinagar amchaio khorokbwrwi chuakni baniya khlainaino kebengwi tei koktisalo Motinagar amchaio police constable khoroksano suspend no twi no Amtoli thanao amchaini lukurokni bwkhaktwi deputation kaisa rijakha.
এই কালী পূজার দিন দুপুরবেলা আমার জড়ায় সেরা ফেসবুকের ঠিক আছে সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা ভয়েস রেকর্ড মানে ছাড়ছিল আর কি। তো ভয়েস রেকর্ডটাতে ছাড়ছে, ওইটার মধ্যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী স্যারের যখন আমরা রাখি পূর্ণিমার সময় রাখি দিতে গেছি, কেন মুখ্যমন্ত্রী স্যারের রাখি দিচ্ছি, বিপ্লব দারে রাখি দিচ্ছি না, ওই জিনিসটা নিয়ে সেটা আমার খুব মানে বাজেভাবে মানে সে ধমকাইছে। এবং মানে ওই ওইটার জেরে আজকে বিগত সাত দিন যাবত আমি আমার সংসারে অশান্তি অশান্তি এরকম চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। সাত দিন যাবত আমার বাচ্চা, ছোট বাচ্চাটা নিয়ে আমি বাড়ির বাইরে, আমি দুইটা সন্তানের মা, একটা ছেলে আমার হনো মা ছাড়া ঘরের মধ্যে। দেখেন আজকে দীর্ঘদিন ধরে আমি রাজনীতির সাথে জড়িত, দীর্ঘ আট বছর নয় বছর যাবত আজ কোনো দিন এরকম কালিমালিপ্ত হয়েছি না। আজকে সেই মানে বাজে মানুষ, এবং সে খুবই খারাপ, সে পার্টিটার এরকম ভাবে নষ্ট করতেছে। বিগত দিনে সে বুথ সভাপতি ছিল, এখন তার পদ নাই। সেই সেই হিংসা জেরে সে অন্যরা কাজ করতে ডিস্টার্ব করতেছে। সে তেরো প্রতাপগড় মন্ডল বিয়াল্লিশ নং ওয়ার্ডের বারো নং বুথের প্রাক্তন বুথ সভাপতি সহদেব দেবনাথ।
Bisi brum brum ni haike taklaibo Agartala auli naikhraini kai chitham ward ni Harijan colony o Chhath mwtaino rwui borokno kwtwi bwthai manwi tei ri chum bagwi rwjakha. Amchaini corporator eba North Zonal ni chairman Pradip Chanda tei Aitormani chairman Tuton Das, Kaidok Agartala mondolni kasko Topon Bhattacharjee, Alok Majumdar akosong. A salo kubuni bisingo manjaklaikha ward ni adongjwk Rita Pal, Mohila Morcha ni in-charge Rumi Chowdhury, booth kasko Subrata Sarkar, Shankar Sarkar, Shankar Biswas, Swapan Das tei mondolni samung tangnairok. Two thousand twenty-four twenty-five bisini TET one TET two amjokmung paimani yagulo wngkharibo nongkhorkha. Khoroknwi sai hai tangsamung kwrwi sikla siklirok o TET one tei TET two amjokmungo pass bo wngbaikha. Wngkhari kari phano kwrwngjak bedek tabuksuk jora certificate riyakho. Aboni bagwino certificate rwjaknani sanmung twino tangsalo T R B T board ni chairman bai koklam salaikha amjokmungo pass wngnairok tei borok sanmung tisakha dakti dakti achukthai bukcha jetikhe supungnani wngthun hinui.
দুই হাজার চব্বিশ পঁচিশ যে সেশনের যে টেট পরীক্ষা হয়েছিল, আমরা টেট পরীক্ষা কোয়ালিফাই করছি প্রায় দুই হাজার, টেট ওয়ান এবং টেট টু মিলাইয়া আন্ডার গ্রাজুয়েট এবং গ্রাজুয়েট সেশনে সেকশনে আমরা প্রায় দু হাজার পাশ করছি। তো পাশ করার পর কি দেখা যেতেছে যে আমাদের রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, আমাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমাদের সার্টিফিকেট ওরা প্রদান করতেছে না। মানে দপ্তর T R B T, Teachers Recruitment Board of Tripura দপ্তর আমাদের সার্টিফিকেট তারা এখনও প্রকাশ করতেছে না। তো আমরা সার্টিফিকেট কী কারণে প্রকাশ করতেছে না আর আমাদের অতি সত্বর কেন নিয়োগ করতেছে না, এটা জানার জন্য আমরা টিআরবিটি অফিসে কিছুদিন আগেও আয়া গেছি, তারা আমরা সেরকমভাবে আশ্বস্ত করতে পারছে না। আর আজকে আমরা আবার আইছি এই জিনিসটা জানার জন্য, আমাদের কী কারণে সার্টিফিকেট প্রদান করে আমাদের কী কারণে নিয়োগের প্রসেস চালু করা হইতেছে না।
Tripura haste Din Mazdoor Union ni philchi tham bisi pungma salno rwgwi Dharmanagar mohkumao koklam panda kaisa songchajakha koktisalni sarigo Uttar Phulbari Community Hall nogo. A salo pandao puilao mothani bana tisakha hasteni Din Mazdoor Union ni tangkra Kajal Das. A salo bono karwi bo manjakha mondolni kasko Broto Chakraborty, Sanjeev Singha akosong.
বিস্তৃতভাবে আলোচনা করেছে, আমি সেদিকে যেতে চাই না। তাছাড়া আপনারা আমাদের শিক্ষক, আপনাদের কাছ থেকে আমরা জানতে পারি আপনি রেগার কাজ করতে গিয়েছেন, আপনাকে রেগার কাজ করতে দেয়নি, কেননা আপনি লাল ঝান্ডা হাতে নিয়ে লড়াই করেন। আপনাকে গান গাইতে দেওয়া হয় না মঞ্চে, আপনাদের কাছ থেকে জেনেছি। অপরাধ, আপনি মানুষের গান গান, গান গাইতে দেয় না, জীবনের গান গান, লোকপ্রিয় গান গান, সৃজনশীল গান গান, আপনাকে গাই গান গাইতে দেয় না। গত সাড়ে সাত আট বছরে যারা প্রগতিশীল গান করে, জীবনমুখী গান করে, লোকগীতি করে, আজকে তাদের কাউকে আপনি মঞ্চে দেখবেন না। তারা আমাদের সাথে মাঠে ঘাটে হাটে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কোথাও মাইক নিয়ে, কোথাও খালি গলায়, কোথাও বাদ্যযন্ত্র ছাড়া আমাদের সাথে গান গেয়ে যাচ্ছেন, কোথাও তারা আক্রান্ত হচ্ছেন।
Thangnai September talni nwichibrwi salo Niladri Karmakar mungwi khoroksa New Capital Complex thanao bini bahanojwkni rangchakni chain sekre twlangjakmani mamla khlaikha khorok bwrwino kebengwi. O patimung patimani Salbagan amchaio. Patimungo police rok khoroknwi siklarokno romwi dorbarnogo tisakha. Aboni ulono investigation officer borokno aloknogo chopkha tei borokni thani chain bo mankha. Khoroknwino kwrak salo haino hai dorbarnogo tisajaknai hinui sakha in-charge Projit Malakar.
তো চব্বিশ নয় দু হাজার পঁচিশ তারিখে জনৈক নীলাদ্রি কর্মকারের অভিযোগের ভিত্তিতে আমাদের থানাতে একটা এফআইআর রেজিস্টার হয় যে নীলাদ্রি কর্মকার ওনার বোনকে নিয়ে যখন সিধাই থেকে আগরতলা থেকে আসছিলেন, তখন একটা অটো রিক্সাতে তারা আসছিলেন এবং সেম অটোতে আকাশ হালদার এবং সুমন নমন নামে দুটি ছেলে ছিল। তো তারা যখন শালবাগান এলাকায় আসেন, তখন ওই ছেলে দুটি অটো থেকে নেমে যায় এবং হঠাৎ করে ওনার নীলাদ্রি কর্মকারের বোনের গলার থেকে একটি চেইন স্ন্যাচ করে পালিয়ে যায়। পরবর্তীতে আমরা আকাশ হালদার এবং সুমন নমকে গ্রেপ্তার করি এবং কোর্টে ফরওয়ার্ড করি। তো প্রাথমিকভাবে তারা কিছু বলছিল না। তো আমরা কালকে আমাদের আইও কোর্টের পারমিশন নিয়ে জেলে গিয়ে ওদের ইন্টারাকশন করে আবার, এবং তাদের তারা কনফেস করে যে সুমন দেবনাথ নামে একটি ছেলের কাছে চেনটি তারা দিয়েছে। তো আজকে আমরা আমাদের আইও রাহুল দাস এই সুমন দেবনাথকে গ্রেপ্তার করে এবং সুমন দেবনাথের ইন্টারাকশনের ভিত্তিতে রাকেশ দেবনাথ, সে জুয়েলারিতে কাজ করে, নরসিংহর বাড়ি, এবং তাকে আমরা গ্রেপ্তার করি এবং তার থেকে তাদের থেকে এই চুরি যাওয়া চেনটি উদ্ধার করি এবং এটা আমরা সিজ করি। আগামীকাল সুমন দেবনাথ এবং রাকেশ দেবনাথ দুজনকে আমরা রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব।
Kaisni sanmungno twiwi salthang jela naikolphangni thani deputation rikha Amra Bangali haste committee bodol.
আমরা আমরা আমাদের দলের পক্ষ থেকে ডিএম স্যারের কাছে আমাদের যে ডেপুটেশন সাত দফা দাবিতে, এই কর্মসূচি গোটা রাজ্য জুড়েই আমাদের চলবে। আজ থেকে আমরা শুরু করলাম। তো এটা হচ্ছে যে সাত দফা দাবির অন্যতম প্রথম যে দাবিটা, সেটা হচ্ছে আপনারা জানেন যে tripura য় যে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, যেখানে আমরা লক্ষ্য করছি প্রশাসনের লোক, পুলিশের লোকের কোনো নিরাপত্তা নেই। সাধারণ মানুষের অবস্থাটা কি আমরা লক্ষ্য করছি। গত তেইশে আগস্ট, কি বলে তেইশে অক্টোবর যে কি বলবো সিভিল সোসাইটি বকলমে মথার আহ্বানে যে বন, এই বনকে কেন্দ্র করে যে চিত্র ফুটে উঠেছে tripura রাজ্যে, এই ধরনের ঘটনা এর আগেও বন্ধ হয়েছে, অনেক বন্ধ হয়েছে, আমরা দেখেছি, রাস্তা অবরোধ হয়েছে ইত্যাদি হয়েছে। কিন্তু যখনই জনজাতি অংশের মানুষ বন্ধ ডাকে, তখনই যে চিত্র, সেই চিত্রের সঙ্গে অন্য বন্ধের কোনো মিল নেই। এইবার আমরা যেটা দেখলাম উত্তর গেটে, প্রশাসনের লোকেরা, পুলিশের কর্মকর্তারা অফিসারের সামনে উপস্থিত থেকে জরুরি কাজে বেরিয়ে মানে কাজে যোগ দিতে পারেনি, ডাক্তার কর্মস্থলে যেতে পারেনি, তাকে রাস্তা থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে। তো প্রশাসনের লোক তো পাবলিকের সুবিধার জন্যে, তো এই ক্ষেত্রে তারাই যদি কি বলবো বন্ধ সহায়কারীদের ভূমিকা এখানে আমরা দেখলাম, তাদের ভূমিকা, যার কারণে আজকে জরুরি কাজে বেরিয়ে যেতে পারেনি, ডাক্তার যেতে পারেনি, অ্যাম্বুলেন্সের রুগী আসতে পারেনি। এটি কি ধরনের ব্যাপার চলেছে? বন্ধ, যে কোনো বন্ধে কি বলবো অ্যাম্বুলেন্স, জলের গাড়ি, দুধের গাড়ি, বা কেউ যদি কোনো ইমার্জেন্সি প্রয়োজন পড়ে তাদেরকে বিদ্যুৎ ইত্যাদি রাস্তা কিন্তু খোলা থাকে। আমরা দেখলাম এই সমস্ত ক্ষেত্র মানে তাদেরকে যেতে দেওয়া হয়নি। তো এইটা এক ধরনের অরাজকতা। এই অরাজকতা আজকে একটা সরকার ক্ষমতায় থেকে এই ধরনের অরাজকতা, এবং যারা বন্ধ ডেকেছে তারা বকলমে মথা, তারা কিন্তু শাসক দলের শরিকদার।
Tipra Mothani phan kwrak khlainani bagwi juda juda amchaini khorok sinira voter rok motha bai halok manjulaikha. Tangsalo Agartala Rabindra Shatabarshiki Bhavan Tripura Bwrwi Federation ni cheton bai panda kaisa songchajakha. Aro manjakha Tipra Motha songchanai Pradyut Kishore Debbarma no khobui mothani samung tangnairok.
जंगी दल बोलते हैं वो आप ही के meet नहीं नहीं, जंगी दल बोला है तो वो तो मीडिया ने बोला है ना, तो आप अपने मीडिया को सवाल पूछिए।
Civil society को भी बोला परसों।
आपके पास भी डायनासोर जैसे दो तीन जर्नलिस्ट है जो डायनासोर तो रहे नहीं, लेकिन ये जर्नलिस्ट उसी समय के हैं। उनको लगता है कि अगर हमको बेइज्जत करेंगे तो वो बड़ा होंगे। आप जितना बेइज्जत करो हम उतना हम बढ़ेंगे, क्योंकि हम उनके नफ़रत को नफ़रत से रिएक्ट नहीं करेंगे। हम जानते हैं हम कौन हैं। वो हमको जंगली बोले, चिंकी बोले, लास्ट टाइम हमारे चाइनीज़ आंटी बोला गया। आप जो भी बोलना है बोलिए, मुझे कोई फ़र्क नहीं पड़ता। तिपरासा अपना औकात जानता है, अपना जगह जानता है। उनके बोलने से ना हम लोग आ, कुछ बनेंगे, उनके कहने से ना कुछ हम कम होंगे। We know who we are. तो उनको बोलने दीजिए, हम अलग तरीके से जा। और आप लोग के पास भी कितने अच्छे अच्छे मीडिया लोग हैं, लेकिन आप लोग नेगेटिव में ही फोकस करते हैं। अगर आज प्रद्योत मानिक्य, तिपरा मोथा हमारे लीडर्स लोग नहीं होते तो tripura में क्या चल रहा था दो हज़ार सत्रह, अठारह, सोलह में, तो वही होता है। तो इसमें भी आप लोगों को थोड़ा विचार करना चाहिए।
Mohanpur মহকুমানি Lefunga block ni Sipaipara ni simi Boniko Chomoni jora lama hamya wngjak thangnai bisi nwichiba romwi lama hamya. Salbrumno lamatwi thanglaisu khlaithani jwngjalo klainani nango thanglaisu khlainai lukurok. Lama chari phijaknani sanmung tisalaikha kamini lukurok. Hasteni baithang naikoljak jela parishad ni kai chibrwi Barjungnagar Wakhinagar kendroni M D C eba E M Renewal Debbarma ni thani sanmung tisalaikha borok. Paithago lama chariphinani hinui kok rwuino lama berai naikha aboni ulo tabuk lama chariphinani samung wngwi tongo. Lama chariphinani samung khlaijagwi tongmani bagwi A D C ni P W D bedekni montri Runel Debbarma no hambai yapharkha tongkosong tongnai lukurok.
এখন এই কাজটা চালাইতেছে এখন রুনেল দেববর্মা এই কাজটি চালাইতেছে।
হুম হুম
সিপিএম আমলে মানে এই কাজটি কোনো এই রাস্তাটি মানে কোনো মেরামত করেনি।
মেরামত করেনি। হুম
এরপর এখন রুনেল আছে, রুনেলের আওয়ানোর পর তারপরে কাজটি চালু হয়েছে।
হুম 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 কেমন এ রা- এ রাস্তা যেটা কাজটা চলতেছে, কেমন চলছে?
কাজটা মানে ভালো চলতেছে, কাজটি মানে দেখতেছি মানে ভালোই চলতেছে।
হুম হুম এ রাস্তা কইতে কই যায়?
ওটি যুবতার হইতে ওটি মানে গামছা কপড়া, ওটি গামছা কপড়া গামছা কপড়া বাইরে মানে ওটি ওটি হ দিঘি ওটা সব দিকে মানে
হুম গামছা কপড়া, গামছা কপড়া বায়া জিবি। হুম হুম সব দিকে কানেকশন আছে নাকি?
হুম কানেকশন আছে। হয়
হুম আপনারা এখানে মতামত, এখানে ইএম ইএম রুনেল দেববর্মাকে কি বলবে?
রুনেল দেববর্মা যখন এখানে ভালো কাম করতেছে, এই যে রাস্তা
হুম আগামী দিনে কাজ করার জন্য কিভাবে ইয়ে
আগামী দিনেও রুনেল যেমন এইভাবে এখন যে কাম চালাইতেছে, ভবিষ্যতে আগামী দিনেও তাইও মানে এভাবে ভালো কাম হুম।
হুম কাজটা করতে পারবে। হুম।
Agini M P Rebati Kumar Tripura tangsalo Korbugo thangka tei lukuthum pandao bo manjakha. Bwskang nwisai nwichitok T T A A D C chongmari no naharwi no B J P ni bwkhaktwi bodolni phan kwrak khlainani bagwi panda khlaijagwi tongo. Asalni pandao khungtham nukhungni khorokchi voter rok C P I M bodol yakarwi B J P bodol bai halok manjulaikha. Asalni pandao manjakha kaibrwichitham Korbuk mondolni secretary Obindra Reang tei brwichitham Korbuk mondolni kasko Asim Kumar Tripura, Sushil Reang no khobui agini mondol secretary Dhoijyo Rai Tripura no khobui bodolni samung tangnairok.
বুঝিতে হইতে মাথা নালে তো जों বঞ্চনা অনেক কিছু কো সানানিলে খুব সহজ, কিন্তু সামং তাঙানিকে কঠিন। চিনি bjp সরকার ফাইমানি পরে তাবো অন্যান্য সিপিএম নেতা মাসুলি গেছো সিপিএম মামুলো গরিব গুণা বছর মাসে রাম দশ হাজার বারো হাজার কে সরকার সুযোগ সুবিধা মাইন তোমা তাও মাইলিয়া আইছো। আং তিনি যারা সিপিএম খেলা গামলো আং চিনি কখনাই তঙ্গাই আর কাইসা কুসুলে তঙ্গাই সিপিএম বরং আং সালাম মুসু আং পাঁচ ছয়টা স্কিম ni kok saya, ang দুটা স্কিম ni kok sanai। ও যে বড় বুড়া বুড়ি বাতা মাইও মাসে দুই হাজার ইনকে এক বছর কয় হাজার মাই চব্বিশ হাজার মাইও। একটা স্কিম মাইনে চলে কাইসা নখুন চব্বিশ হাজার আং দিত কো আতা রাজা আতা দুই তিন চব্বিশ নয় হিসাব থেকে নয় যে দশ বারো হাজার সাও বিসিও जों গরিব গুণা বুড়ো দশ বারো হাজার রাং দিও হিনে जोंলে একটা স্কিম পাইলো চব্বিশ হাজার রাং দিও। ও পাট্টানি কাগজ তঙ্গাইকে কিষাণ সম্মান নিধি মাইকে টাকা যতদিন তঙ্গাই নক রি থাঙ্গাই আমার বেনা নরনি দায়িত্ব সিরি দায়িত্ব মোদির প্রধানমন্ত্রী রি তঙ্গাই।
Kamalpur Ambassa lamani salthang bwkhak tongo Halahali nok phulo tongo Siddheshwari Kali Mondir ni tongthar nok. Nineteen sixty one bisio o tongthar nok songchajakmani. A tongthar nokni bagwi kani ba thai rwmani mwtai chajak Suresh Chandra Das. Bini bosongni bororok tabukbo Ambassa o tongbaikho. E khebono tongthar nok naikolnai imang nukmani mwtaino kwtal khe swnamwi ridi hinui ama saui tongmani. Abono rwgwino amani bagwi kwtal khai mwtai nok tangnani samung chengwi rwjakha. Tangsalo ochai Akash Bhattacharjee mwtai rwui kwtal mwtai nok swnamnani bagwi kunala kai rwkha. Asalni pandao manjakha tongthar naikolnai committee ni tangkra Binil Naha, Amar Singhano khobui tei kubunirok. Khok nwichiba rasai rang swbai o tongthar nok swnamwi tisajaknai hinui sajakha. Tangsalo Teliamura thanani Dashamighata amchaini simi khoroknwi siklano Bangladesh.
Hinui kha chongwi romjakmano kitingwi urumuru nangjak amchai. Koktwmao saui mankha a salo Dashami Ghat amchaio khoroknwi siniya nukya borokno nugwi mankha kamini lukurok. Borokno kok swngjakhe borok puila Assam ni hinui saui tongo, phiya borokni thani mungsa document manliya. Ulo koktwma rohorjakha thanao. Patima thaio police rok phaiwi gwdaljak khoroknwi no romwi thanao twlangjakha. Amjokmungo tabuk police.
আসলে আমরা কিছুক্ষণ পূর্বে আমরা এখানে সকল গ্রামবাসী ছিলাম, আমরা দেখতে পেলাম দুজন মুসলমান ধর্মের লোক, ওনারা সাদা টুপি এবং পাঞ্জাবি পরা, তারা আসছিলেন আমাদের এই এলাকা দিয়ে। আমরা ওনাদেরকে ডেকে জিজ্ঞাসা করলাম যে আপনারা কোথা থেকে এসেছেন? তখন ওনারা বললেন যে ওনারা নাকি আসাম রাজ্যের নাগরিক। তখন আমরা ওনাদের থেকে ওনাদের যে ডকুমেন্টস আছে তা ওনাদের থেকে দেখতে চাইছিলাম। তখন ওনারা তাদের বৈধ কোনো কাগজপত্র আমাদের দেখাতে পারেননি।
কি কারণে মূলত tripura তে এসেছিল তারা?
ওনারা নাকি মাদ্রাসার কালেকশন করার জন্য এসেছিলেন। ওনাদের কাছে কোনো একটা রসিদ আছে, কিন্তু তাদের কাছে এই যে রসিদ, রসিদ সংক্রান্ত কোনো বৈধ কাগজপত্র যে ওনারা কোথা থেকে এসছেন, কি করবেন, ওনাদের কাছে কোনো বৈধ কাগজপত্র নেই।
তারা যে আসামের বাসিন্দা বা ভারতীয় নাগরিক, এরকম কোনো কি বৈধ প্রমাণপত্র আপনারা পাইছেন?
না, ওনারা কোনো বৈধ কাগজপত্র আমাদের দেখাতে পারেনি। ওনাদের কাছে এরকম কোনো বৈধ কাগজপত্রই নেই। ওনাদের কাছে আছে জেরক্স, এগুলো ওনাদের কাছে অরিজিনাল কিছু নেই। তাই আমাদের সন্দেহ হয়েছিল যে ওনারা হয়তোবা বাংলাদেশ থেকে এসছেন, হয়তোবা ওনারা এখান থেকে এখানের নাগরিক না বা আমাদের ভারতবর্ষের কোনো রাজ্যের নাগরিক না। তাই আমরা পুলিশের দ্বারস্থ হই।
Chhath mwtaino rwgwi Capital Complex o Rani Pukhiri o panda songchajakha. Bihari hodani kotor ter wngkha o Chhath mwtai. Sal sapung ok bukcha tongwi salni satungno mwtai riwui tongo borok.
आ, सबसे पहले चैनल के माध्यम से मैं इस बिहार की तरफ से, बिहार वासियों की तरफ से हम पूरे इस चैनल के माध्यम से सबको नमस्कार करते हैं। यह पर्व हम बिहार वासियों के लिए एक महापर्व के रूप में हम जानते हैं। हम जहां भी रहते हैं, चाहे वो बिहार हो या चाहे अदर स्टेट में हो, चूंकि हम डिफेंस बैकग्राउंड से आते हैं, इसलिए हम जहां भी रहते हैं वहीं पे हर्षोल्लास के साथ मनाते हैं। यह एक निर्जला व्रत है जो हमारे लेडीज के साथ साथ जेंट्स भी निर्जला व्रत करते हैं, जो छठ व्रती होते हैं। इसमें पूरे एक कहा जाता है, पूरे समाज में एक बिहारी समाज ही ऐसे है जो डूबते हुए सूर्य को प्रणाम करते हैं। मतलब सूर्यास्त को भी हम उपासना करते हैं। उगते हुए सूर्य को तो हर कोई प्रणाम करता है, लेकिन डूबते हुए सूर्य को केवल एक बिहारी समाज ही इसको प्रणाम करता है। तो रही बात इस पर्व को मनाने का थीम, ये महिलाएं अपने बच्चे के संतान के लिए दीर्घायु के लिए व्रत ये करती हैं और सुख संपत्ति और समाज में सभी लोग भाईचारे से रहे, इसलिए इस पर्व को मनाते हैं। और ये पर्व हम बिहारियों के लिए पूरे साल से हम लोग वेट करते हैं। इसमें सभी लोग जो जितने में है उतने में मतलब बढ़ चढ़ के हिस्सेदारी लेते हैं।